আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব পাঁচমিশালি শাক আম দিয়ে। অদ্ভুত একটা রান্না এবং এতে তেমন কিছু লাগবে না। আমি একটা প্যানে এক টেবিল চামচ তেল গরম দিছি, তেলও খুব কম লাগে, আবার এটা তেল না দিলেও চলে, যাই হোক। কিন্তু মাত্র কয়টা সরিষা দেখেন, এখানে আমাদের হাতে গোনা যাবে বোধহয় বিশটার মতো সরিষা। আপনাকে কি বলবো, এটা এটা না বলা যাবে এক চামচ, না বলা যাবে এক চিমটি, না বলা যাবে কিছুই। ওইটা একটু ফোড়ন দিব, ফোড়ন দিয়েই তার মধ্যে সরিষাগুলো উড়েই অর্ধেক চলে গেল, যাই হোক, ও মা গো, যাই হোক। এই এর মধ্যে পাঁচমিশালি শাক আমি আগে ঢেলে দিই, তারপরে বলতেছি। এইটার মধ্যে পাঁচ রকমের শাক আছে, আলু শাক, মালঞ্চ শাক, আমি লিখে দিচ্ছি শেষের দিকে কি কি শাক আছে, ওইটা এর মধ্যে দিব। দিয়ে একটু লবণ দিব স্বাদ মতো, কমই দিই কারণ শাক শুকায় একদম কম হয়ে যাবে। শাক যেহেতু শুকায় কম হয়ে যাবে, লবণ দিলাম, আর অল্প একটু হলুদ দিব। হলুদ দিয়ে তার মধ্যে এক গাঁঠি মরিচ দেখেন, আর কতগুলো আম কাটা, কাঁচা আম, এটা একটু মজে গেছে, অসুবিধা নাই, এইগুলা ঢেলে দিব। দিয়ে এখন মিলাই দিই, যাতে হলুদ টলুদ সব দিকে লাগে, হলুদ লবণ সব দিকে লাগে। যাই হোক, যা হয়েছে হয়েছে। দেখি সাইডের মেয়েদের যেগুলো পড়ে গেছে সেগুলো উঠাই দেই। এখন এটাকে ঢেকে দিব, শাকগুলা পানি ছাড়ুক। আঁচটা একদম কম আর একদম বেশি, মাঝামাঝি রাখছি আর কি। দেড় মিনিট পরেই দেখি কি অবস্থা, একটু উল্টায় দেই। শাক তো একদম অল্প হয়ে যাবে। আবার ঢেকে দেই, দেখি আর পাঁচ সাত মিনিট পরে শাকগুলা সিদ্ধ সিদ্ধ প্রায় হয়ে আসছে, শুকাই গেছে প্রায় সবগুলাই। আমগুলো প্রায় গলে হালুয়া হয়ে মিশে গেছে।
দেখেন কি সুন্দর মিশে যাচ্ছে। তো এরকমভাবে সব যখন মাখা মাখা হয়ে মিশে যাবে, শাকগুলাও সিদ্ধ হয়ে গেছে। এইটাই হয়ে গেল আমার আম দিয়ে পাঁচমিশালি শাক রান্না। এখন চুলাটা বন্ধ করে দিই। একদম ঝোল টোল সবই শুকায় গেছে, দেখতেই পারতেছেন। এখন এটাকে একটা প্লেটের মধ্যে উঠায় নিব।
দেখেন হয়ে গেল আমার পাঁচমিশালি শাক আম দিয়ে রান্না। এটা একটা সনাতনী রান্না অথবা বলতে পারেন হিন্দুদের রান্না। অদ্ভুত মজা এই জিনিসটা, আমি চিন্তাই করতে পারিনি আম দিয়ে শাক রান্না করা যায়। আহ মজাও যেরকম সেরকম, কি বলবো আপনাদের, অদ্ভুত মজা এই জিনিসটা, চেষ্টা করে দেখতে পারেন। দেখলেন কত সহজে রান্না করে ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।